Audio Jungle.
হ্যাঁ।
এই যে রাস্তার ধারে জলের তো অপচয় হচ্ছিল যে কল,
হ্যাঁ, একদম অপচয় হচ্ছে, যা ইচ্ছা তাই করছে যাদের কাছে কাছে বাড়ি।
আচ্ছা, আজকের যে দেখো বন্ধ করে দেওয়া হলো, কি বলবেন?
ভালো হয়েছে।
হ্যালো, কোন পাইপটা তুমি নিয়ে এসছো? এই লম্বা পাইপ ছিল নিচে।
কে বললো খুলছে না? বলছি যেখানে যেখানে তোর আটকাবে আমার নাম নিবি।
কাটা হলো জল অপচয় রুখতে, কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ আমাদের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা দাদার পক্ষ থেকে। কারণ আমাদের ওয়ার্ডে আমাদের বাড়িতে প্রায় সমস্ত বাড়িতেই কল চলে এসছে, সকলের বাড়িতেই পানীয় জল পরিষেবা পাওয়া যাচ্ছে। ফলে রাস্তার সামনে যে সমস্ত কলগুলি ছিল সেই সমস্ত কলগুলি থেকে জল অপচয় হতো, আর সেই জল অপচয় রুখতে আমাদের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা যে উদ্যোগ নিয়েছে, ওনাকে অনেক সাধুবাদ জানাই যে এই সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য।
থাকে বলে আজ রবিবার একটুখানি বাড়িতে অসুবিধা হয় তো।
ঢালাই করে দিলে ঢালাই করে দিতে হবে, এটা পুরো বন্ধ করে ঢালাই করে দেবো।
হ্যাঁ। চ।
কোনটা? সব করে বন্ধ করে দেবো।
আহ, আপনারা জানেন পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি এই জল প্রকল্প, আকরা জল প্রকল্প উদ্বোধন করে। আমাদের মহেশতলায় খুব জলকষ্ট ছিল, কিন্তু জল প্রকল্প উদ্বোধনের করার পরে আপনারা দেখেছেন যে জলের স্পিড, যে জলের গতি, ঠিক আছে, যে বেড়েছে। এছাড়াও আমাদের সাংসদ যে উদ্যোগ নিয়েছে যে প্রত্যেক মানুষের বাড়িতে কল পৌঁছে দিতে হবে। আমরা মহেশতলার বিভিন্ন ওয়ার্ড এখন প্রায় হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, কিছু ওয়ার্ড বাকি আছে, সেগুলোও আগামী দিন সম্পূর্ণ সবার বাড়িতে জল পৌঁছে যাবে। কিন্তু কিন্তু দেখা যাচ্ছে যে যে স্ট্রিট কলগুলো লাগানো ছিল, মানে পোস্টগুলো লাগানো ছিল, সেই পোস্টগুলোতে সাধারণত যারা মুখগুলো অনেক জায়গায় ভেঙে গেছিলো, অনেক জায়গায় লোক খুলে নিয়ে চলে যায়, ঠিক আছে। তো জলের গতি এতটাই যে জল আপনারা দেখতে পাচ্ছিলেন যে জলটা কতদূর পর্যন্ত যাচ্ছে। তো আমাদের সাংসদ নির্দেশ দিয়েছেন যে কোনো জায়গায় যেন জল না নষ্ট হয় এবং তার জন্য জানি আমরা এখন মানে খুব ভালোভাবে জানি সে জায়গাটা দেখাশোনা করি, যাতে জলটা কোনোভাবেই জানি নষ্ট না হয়। তার জন্য আমরা যে কলগুলো ছিল, যে কলগুলো মানুষ আর ব্যবহার করছেন না, সেই কলগুলোকে আমরা বন্ধ করে দিচ্ছি।